এলিয়ন আছে, নিশান এক্সট্রেল আছে, এর পাশাপাশি আবার দেখা গেছে আমেরিকান ফোর্ড ব্র্যান্ডও আছে, আবার চাইনিজ ব্র্যান্ডের গাড়িও আছে।
এপিমো আছে। জি জি,
আজকে আমরা দেখবো আমেরিকান গাড়ি রঙের যে অবস্থা, কন্ডিশন কেমন আছে।
একবারে ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ এবং এলপিজি করা।
তিন লাখ সাড়ে তিন লাখ অনেক কথাই বললাম, আজকে যদি দুই লাখ পঁয়ষট্টিতে একটা গাড়ি দিয়ে কেমন হয়? আজকে আফতাবনগরের খুবই স্পেশাল একটা জায়গায় এসেছি আপনাদের জন্য এমন কিছু গাড়ি দেখানোর জন্য যে গাড়িগুলো ন্যাচারাল গাড়ির ভিড়ে স্পেশাল ভাবে লুকানো ছিল। কি কি গাড়ি আছে সেগুলো আপনাদেরকে জানাবো, তার আগে পরিচিত হয়ে নাই আমাদের আজকের এই প্রতিষ্ঠানের ওনারের সাথে, আব্দুল গাফফার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে আপনাদের এই প্রতিষ্ঠানে আসা শুনলাম বেশ কিছু ডিফারেন্ট ক্যাটাগরির গাড়ি আছে, আবার ন্যাচারাল যে গাড়িগুলো আছে সেগুলো আছে, এলিয়ন আছে, নিশান এক্সট্রেল আছে, এর পাশাপাশি আবার দেখা গেছে আমেরিকান ফোর্ড ব্র্যান্ডও আছে, আবার চাইনিজ ব্র্যান্ডের গাড়িও আছে।
জি জি জি, এপিমো আছে। জি জি
তো এই গাড়িগুলো আজকে শুনলাম খুবই কম বাজেটের মধ্যে দেওয়া হবে, এটা কতটুকু সত্য?
জি,
মানে যদি কেউ আসে ইনশাল্লাহ এরকম বাজেটের মধ্যে গাড়ি পাবে।
জি,
সামনে একটা নিশান এক্সট্রেল গাড়ি দেখতে পাচ্ছি, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, সতেরো রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, একবারে ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ এবং এলপিজি করা।
গাড়িটার কি মানে রঙের যে অবস্থা, কন্ডিশন কেমন আছে? এলপিজিও করা আছে।
জি, এলপিজি করা।
দর্শক আমি একটু সামনের দিক থেকে যদি দেখাই, আমি অ্যাকচুয়ালি লাইটগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এটা দেখেন প্রজেকশন সহ পেয়ে যাচ্ছেন, অরিজিনাল আছে, ফগ লাইট ইনস্টল করা আছে এবং আবার সামনের দিকে ভিগো বাম্পার ইনস্টল করা।
জি, সব অরিজিনাল। জি,
এই গাড়িটা যদি রঙের কথা বলতে চাই ভাই, টুকটাক টাচ আপ বা এরকম কোনো মেজর রঙের কাজ আছে?
না না, কাজ নাই।
বডিতে রঙের কন্ডিশন ভালো আছে ইনশাআল্লাহ।
না না না, বডি একবারে একশো একশো টিন বডি গাড়ি, বুঝছেন?
আবার ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল আছে, আর মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই।
হ্যাঁ, নাই।
আমি যদি টায়ার রিমগুলো দেখাতে চাই, অলমোস্ট নতুনের মতো আছে। এই যে দেখেন ডানলপ ব্র্যান্ডের টায়ার লাগানো আছে, রিমগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে খুবই ভালো।
জি জি,
আবার এক্সট্রা দেখেন পাদানি ইনস্টল করা হয়েছে, যদিও এটা আফটার মার্কেট হয়েছে, বাট মোটামুটি বেশ ভালো কন্ডিশনই থাকছে ইনশাল্লাহ। ভিতরের দিকটা একটু দেখাতে চাই, ইন্টেরিয়রটা কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনই পেয়ে যাবেন। আপনারা যদি ড্যাশবোর্ড থেকে শুরু করে পুরো গাড়িটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
হিট আপনার এটা হিট পাবেন, সিটটা হিট, হিট ফ্লোর করা, ই করা।
দর্শক এই যে দেখে রাখেন, মানে কাভার কিন্তু ইনস্টল করা আছে, সম্পূর্ণ গাড়িটাই কিন্তু ওকে আছে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে কি, গাড়িটা যদি এসে দেখে ইনশাল্লাহ পছন্দ হবে, কি বলেন ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা তো এলপিজি যেহেতু করা আছে, তেলের পাশাপাশি আপনারা এলপিজিতেও ড্রাইভ করতে পারবেন।
জি জি জি
আমি একটু ব্যাকলাইট গুলো দেখাই দিতে চাই, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে, নিসানের অরিজিনাল গ্লাস সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সব সব অরিজিনাল। জি জি,
তো ভাই এই গাড়িটা এরকম অবস্থা যদি দর্শকরা নেয়, কত টাকা বাজেটের মধ্যে দিতে পারবেন আপনি?
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেক দর্শক অবশ্যই অবশ্যই, মানে এরপরও ইনশাল্লাহ কথা বলে আলোচনার মাধ্যমে দামটা কমানোর সুযোগ আছে।
আসলে আবার সম্মান করা যাবে। জি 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 জি,
অনেকেই বলবে যে আমরা কোন প্রতিষ্ঠানে আছি, কোথায় এই জায়গাটা। আমরা এখন বর্তমানে আছি আলফালাহ এন্টারপ্রাইজ, আফতাবনগরের কোথায়,
আলফালাহ এন্টারপ্রাইজ, আর আপনার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে আর কি, এ ব্লক, এ ব্লক এক নম্বর রোড, নয় নম্বর হাউস, এ ব্লক।
কত নম্বর রোড এটা? দর্শক এটা হচ্ছে নয় নম্বর হাউসে অবস্থিত, দশ নম্বর সামনে, আর রোড নাম্বার হচ্ছে এক, ব্লক হচ্ছে এ, আফতাবনগর।
জি, এ ব্লক এক নম্বর রোড, এক নম্বর রোড।
আপনারা জায়গাটা নোট করে নেন, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ঢুকলেই হবে, আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ দেখাই দেবে, মানে এখানে এক মিনিটের ডিস্টেন্সও না।
জি, নয় নয় নম্বর হাউস। জি হ্যাঁ হ্যাঁ, বাবা ডান সাইডে। জি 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 জি
তো যাই হোক, নিশান এক্সট্রেল গাড়ি দেখলাম আমরা ঠিক পাশে, মানে ভাই এখন যে গাড়িটার সামনে দাঁড়াইছে এটা কিন্তু বাংলাদেশের ওয়ান অফ the জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন এ ফিফটিন।
জি
শুধু এটা জনপ্রিয় না, এই গাড়িটা কিন্তু বেস্ট ক্যাটাগরিতে পাচ্ছেন।
জি, নিউ শেপ।
এই যে দেখেন আপনারা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন স্টিকার লোগোগুলো সহ, এবং এই যে দেখেন এটা কিন্তু আপনারা অরিজিনাল স্টিকার সহ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা। এই যে দেখেন ফোর স্টারের গাড়ি, ব্যাক গ্লাস বলেন, ফ্রন্ট গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, এলিয়ন ফিফটিন এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, রঙেরও নাবান এলপিজি করা আছে, রঙের কোনো মেজর কাজ নাই, টুকটাক টাচ আপ যা ছিল করানো আছে, আপাতত এরকম কোনো কাজ নাই।
আমার নামানা এলপিজি করা। জি, না না কাজ নাই। জি জি,
ভিতরের দিকটা যদি দেখাই, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ উডেন করা পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটাও খুবই ফ্রেশ আছে, পুশ স্টার্ট গাড়ি।
পুশে স্টার্ট
এটা তো সিট পাওয়ার না, নর্মাল সিট থাকছে ইনশাআল্লাহ, নর্মাল সিট আছে এবং স্টার্টিং বক্সটাও নর্মাল পেয়ে যাচ্ছেন আপনারা।
না, নর্মাল সিজন।
বাট গাড়িটা যদি আদার কোয়ালিটির কথা বলি, যেমন ফ্রন্ট গ্লাসটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এবং এখানে দেখেন টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুনের মতো পেয়ে যাচ্ছেন, চারটা টায়ারই একই রকম কন্ডিশন আছে।
জি,
গাড়ির প্রত্যেকটা লাইট গাড়ির সাথে ইনবিল্ট অরিজিনাল আছে, ফগলাইট ইনস্টল করা, বাম্পার ইনস্টল করা আছে, রঙেরও আপাতত মেজর কোনো টাচ আপ নাই, সবকিছু ওকে আছে ইনশাআল্লাহ।
সব কিছু আছে ওকে।
এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল তেরো, মডেল আঠারো রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন আছে।
জি
ট্যাক্স ফিটনেস কি আপডেট আছে?
জি, না সব আপডেট, সব পুরো আপডেট।
ট্যাক্স এবং ফিটনেস কি আপডেট আছে? আপডেট আছে না?
জি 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 জি, সব, জি জি, সঙ্গে সঙ্গে।
এটা কি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, মানে নাম ট্রান্সফারটা কি সাথে সাথে করে দেওয়া যাবে?
নাম পরিবর্তন ছাড়া তো কোনো গাড়ি বেশি না।
দর্শক বলে রাখি, গাড়ি বিক্রি করে না।
জি
আলফালাহ এন্টারপ্রাইজের একটা মজার ব্যাপার হলো, ভাই কিন্তু সামনে আছে, আব্দুল গাফফার ভাই কিন্তু সামনে আছে, ভাই গাড়ি বিক্রি করে না।
হ্যাঁ, জি জি, নাম পরিবর্তন ছাড়া কোনো না গাড়ি বিক্রি হয় না।
ভাই যেটা অফ the camera আমাকে বললো, যেটা আপনারা আসবেন এসে গাড়ি দেখবেন, প্রয়োজনে যাচাই বাছাই করে দেখবেন, ভালো লাগলে গাড়ি নেবেন, নাহলে নিতে হবে না।
জি
কিন্তু কথা একটা, গাড়ি যেদিনই নিবেন যদি বিএফটি অফিস খোলা থাকে নাম ট্রান্সফারটা করে নিতে হবে।
জি, নাম পরিবর্তন করেন, ও নাম পরিবর্তন করেন।
তো এটা কিন্তু একটা দারুণ কথা।
জি
আপনারা দেখা গেছে কোনো সুযোগই নেই কথা বরখালাফ হওয়ার। এই পাশে কিন্তু আমরা আরো বেশ কিছু গাড়ি দেখবো।
জি,
টয়োটার কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি আছে, এরবারে কিন্তু আপনাদের আরো দুইটা ডিফারেন্ট গাড়ি দেখাবো। তো প্রথমে আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি। সবাই এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল নাইনটি সেভেন, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
এটা স্টারলেটের কোন সিরিজের গাড়ি?
এটা হচ্ছে ক্যারেট।
ক্যারেট না? এটা মনে হয় last version আছে, এটা মনে হয় লাস্ট ভার্সন, এরপর আর এই স্টারলেট সিরিজের অন্য কোনো ভার্সন আসে নাই।
জি, new shape, Starlet new shape, last last model. জি জি
এবং মজার ব্যাপার হলো এই গাড়িটা কিন্তু এখন অরিজিনাল সেটআপে আছে।
জি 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 জি
সবসময় কিন্তু এই ধরনের কন্ডিশনে গাড়ি পাওয়া যায় না, বাট আজকে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু একটা অপরচুনিটি ক্রিয়েট করবে। বা এটাতে কি তেলের পাশাপাশি সিএনজি এলপিজি কোনো সিস্টেম আছে?
জি, তেল তেলও সিএনজি দুটাই আছে।
সিএনজি অলরেডি করা আছে ইনশাআল্লাহ।
জি জি, অলরেডি করা।
গাড়িটা কিন্তু রঙের কন্ডিশন খুবই ভালো, পনেরো সিরিয়ালের পাচ্ছেন।
জি,
এটা কি অরিজিনাল পনেরোশো সিসি নাকি তেরোশো?
তেরোশো তেরোশো সিসি, তেরোশো একত্রিশ সিসি
তেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে টয়োটা স্টারলেট ক্যারেট ভার্সনের গাড়ি।
চ্যাট।
এটাই লাস্ট অপশন আসছে, এরপরে আর স্টারলেটের নতুন কোনো অপশন আসে না।
হ্যাঁ, জি, কোনো না আসে নাই।
সো এটা যদি আপনারা লুকে নিতে চান, একদম অরিজিনাল লুকে আছে, অরিজিনাল শেপে আছে, কোনো টাচ আপের কাজ ছাড়াই ইঞ্জিনটা রানিং আছে, ফ্রেশ কন্ডিশনের বডি পেয়ে যাচ্ছেন, অলমোস্ট ওকে আছে, ফ্যামিলি পারপাসের জন্য বেস্ট।
জি জি,
ছয় লাখ টাকার নিচে কি আজকে পসিবল এটা দেওয়া?
পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
দিয়ে দিলেন তাহলে, আবার দামাদামিও করা যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
আব্দুল গাফফার ভাই কিন্তু বিক্রয় গ্রুপের প্রথম ভিডিওতে আপনাদের জন্য ডিসকাউন্ট রাখতেছে, ছয় লাখের নিচে দিতে বলছে।
জি
এগুলো ন্যাচারালি ছয় লাখ বিশ তিরিশ এরকমই দাম হয়, আজকে কিন্তু আপনারা পাঁচ লাখ আশিতে পেয়ে যাচ্ছেন।
জি জি জি
তারপরে কিন্তু কথা বলার অপশন আছে, সুযোগ আছে আলোচনা করার।
জি।
এ পাশে কিন্তু আমরা আরো একটা টয়োটার জনপ্রিয় গাড়ি দেখতে পাচ্ছি।
টয়োটা ভ্যান্টেজ,
ভাই এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এটা কি অরিজিনাল পনেরোশো সিসি নাকি তেরোশো সিসি?
তো জি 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 না, তেরোশো সিসি, তেরোশো একত্রিশ। জি, তেরোশো একত্রিশ টয়োটা ভ্যান্টেজ।
তেরোশো সিসি না? দর্শক দেখে রাখেন, এই গাড়িটার মজার ব্যাপার হলো কি, অনেকে এই ধরনের গাড়ি খুঁজে মডিফাই করানোর জন্য অথবা নিজেরা ন্যাচারালি পার্সোনাল ইউজের জন্য। আজকে ওরকম একটা গাড়ি আপনাদের জন্য থাকছে। তবে মজার ব্যাপার হলো এটা অলমোস্ট র কন্ডিশনে আছে, ওরকম কোনো কিছু চেঞ্জ হয় না, যা কিছু দেখতে পাচ্ছেন অলমোস্ট অরিজিনাল সেটআপে আছে, নতুন সিট কভার ইনস্টল করা আছে এবং এটা মডেল রেজিস্ট্রেশন পেপারসের দিক থেকে কিন্তু দারুণ চমৎকার কন্ডিশন ইনশাল্লাহ থাকছে।
জি,
এটাতে আপনারা একটা দেখে দেখতেই পাচ্ছেন পিছনে স্পয়লার ইনস্টল করা আছে, পনেরো সিরিয়ালের গাড়ি। এবং এই গাড়িটা যদি আমি বলি বাম্পার থেকে শুরু করে সবকিছু ওকে আছে ইনশাল্লাহ।
নিউ শেপ কিন্তু, এটা নিউ শেপ।
সো এই গাড়িটা কিন্তু এসে সরাসরি দেখতে পারেন। কোথায় আসতে হবে ভাই আরেকবার যদি একটু বলে দেন।
এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে না, আফতাবনগর, এ ব্লক, এক নম্বর রোড, নয় নম্বর হাউস, ঢুকি ও পাশে পাশে Aftabnagar, Rampura bridge, Aftabnagar, A A block, এক নম্বর রোড, নয় নম্বর হাউস।
জি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ঢুকে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, Aftabnagar A block এক নম্বর রোড নয় নম্বর প্লট ইনশাল্লাহ। নয় নম্বর প্লটে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন।
আর নাম্বার তো আছেই।
আর ফোন নম্বর কিন্তু আমরা দুইটা দিয়ে দিচ্ছি, দুইটা নম্বরই তো হোয়াটসঅ্যাপ আছে, দুইটা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আমারই না, দুটাই আমার নাম্বার। জি হ্যাঁ, জি জি জি।
আপনারা গ্রামীণ বাংলালিংক যেটাতেই কল না কেন ইনশাল্লাহ ভাইকে পেয়ে যাবেন সামনাসামনি। তো আমরা এই ভিন্টেজ গাড়িটার দাম কত দিতে পারবো আজকে দর্শকদের যদি জানাতে?
এটা হচ্ছে আপনারা দিতে পারবেন হচ্ছে পাঁচ লক্ষ আশি।
পাঁচ লাখ আশি, তারপর কথা বলা যাবে।
জি, তারপর জি কথা বলা যাবে।
ইন্ডিয়ান গাড়ি তো অনেক দেখলাম, জাপানি গাড়ি দেখলাম, আজকে আমরা দেখবো আমেরিকান গাড়ি, ফোর্ড গাড়ি।
জি
এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং শুধু এখানেই না, এই গাড়িটার মজার ব্যাপার হলো এটা হচ্ছে টুইন ক্যাবিনে পাচ্ছে, মানে দুইটা এক ক্যাবিন পাচ্ছেন আপনারা।
জি,
ন্যাচারালি ন্যাচারালি কিছু বিষয় থাকে যে এই গাড়িগুলোর এখানে আপনার এরকম বক্স করা সব গাড়িতে পাওয়া যায় না।
ক্যারি বয়, আবার ক্যারি বয় আছে।
বাংলাদেশে কিছু গাড়ি আছে ওইগুলোর ক্ষেত্রে দেখা যায় যে আপনার হয় একদম এক সিঙ্গেল বডি আসে, অথবা যদি পিছনে যদি বডি থাকেও সেটা খোলা বডি থাকে।
জি
বাট এই গাড়িটার ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে দেখেন বক্স করা বডি পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনারা চাইলে সিটও বসাতে পারবেন, আবার এইভাবেও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। আমি একটু দেখাই দেই, দেখেন যথেষ্ট জায়গা আছে। বিশেষ করে দেখা গেছে যারা এবার কুরবানি উপলক্ষে স্পেশাল একটা গাড়ি নিতে চান, এটা কিন্তু নিতে পারেন।
জি, ডিজেল, ডিজেল ম্যানুয়াল গিয়ার।
ডিজেল ইঞ্জিনের গাড়ি সারা বাংলাদেশে চালাতে পারবেন, ফুয়েল নিয়ে টেনশনের কিছুই নাই।
জি জি,
প্রত্যেকটা ব্যাকলাইট ওকে আছে, টায়ারিং গুলো চমৎকার আছে, তারপরে এখানে পাদান ইনস্টল করা আছে এবং এটাতে সিট পাচ্ছেন টোটাল পাঁচটা।
সব কিছু অরিজিনাল।
আমি সিটগুলো একটু দেখাই দিই, দেখেন প্রত্যেকটা সিট কিন্তু বেশ ভালো কন্ডিশনে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, হ্যাঁ, ক্যারি ক্যারিল আছে, হ্যাঁ জি
উপরে কিন্তু একটা স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন। দেখা গেছে টুকটাক মালামাল পরিবহনে যদি আরো বেশি প্রয়োজন হয় এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সো এটা কিন্তু আপনার যদি সহজ কথায় বলি, ফোর্ড ক্যারি বয় বললেও আপনার ভুল হবে না, টুইন ক্যাবিন যেহেতু পাচ্ছেন, সব মিলে দারুণ হবে।
জি,
ডিজেল ইঞ্জিনের গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, নতুন আসছে ভাইয়া।
বাংলাদেশের নতুন আসছিল গাড়ি।
জি জি, এটা তেরো লক্ষ টাকা দাম।
এটা কত টাকা দাম হলে আজকে ইনশাআল্লাহ দেওয়া যাবে? তেরো লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং রেট, তারপর কথা বলা যাবে।
জি, আসলে পরে জি সম্মান করা যাবে।
তো দর্শক দেখে নিলেন, আমরা কিন্তু আপনাদের কম বেশি অনেক গাড়ি দেখালাম, কিন্তু চমক কিন্তু আর একটা আছে।
জি জি
তিন লাখ সাড়ে তিন লাখ অনেক কথাই বললাম, আজকে যদি দুই লাখ পঁয়ষট্টিতে একটা গাড়ি দিয়ে কেমন হয়?
জি,
দর্শক আপনাদের জন্য একটা আছে, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, চেরি গাড়ি।
চেরি। জি
আপনারা এই গাড়িটা ব্র্যান্ডের সাথে অলরেডি পরিচিত। এটার SUV কিন্তু বাংলাদেশে প্রচুর জনপ্রিয়তা পাচ্ছে এখন বর্তমানে।
জি
সো একটা কিন্তু আপনাদের জন্য দেখা, এই যে দেখেন সিডান বডির একটা গাড়ি আছে, এটা আপনাদেরকে এখন দেখাবো।
জি,
অরিজিনাল লাইট সব পেয়ে যাচ্ছেন, টায়ারিং গুলো খুবই চমৎকার আছে। এবং এই গাড়িটা থেকে সিএনজি এলপিজি আছে নাকি শুধু তেলে?
না, এলপিজি করা আছে, ম্যানুয়াল, ম্যানুয়াল গিয়ার।
এলপিজি করা আছে, মানে আপনারা কিন্তু এক্সটার্নাল ফুয়েলে পাচ্ছেন। এগুলো ম্যানুয়াল গিয়ারই ন্যাচারালি হয়, তো আপনারা কিন্তু চাইলে আবার অটো গিয়ারও করতে পারেন, খুব বেশি একটা খরচও হয় না সেক্ষেত্রে।
হ্যাঁ জি জি জি
তো এটা কিন্তু কালারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন ইনশাল্লাহ, অলমোস্ট ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল পাচ্ছেন। এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের চেরি গাড়ি ইনশাল্লাহ।
জি,
এই গাড়িটা ইতিমধ্যে বাংলাদেশের জনপ্রিয়তা পেয়ে গিয়েছে, এটা কিন্তু এসে দেখতে পারেন।
বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। জি জি, সব আপডেট, সব।
বারোর মডেল পনেরো রেজিস্ট্রেশন, ট্যাক্স ফিটনেস কি আপডেট আছে? আপডেট আছে না? নাম পরিবর্তনটা কি সাথে সাথে করে দেওয়া যাবে?
জি জি, সঙ্গে সঙ্গে করে নিতে হবে, এটাও নাম পরিবর্তন করে নিতে হবে, নাম পরিবর্তন।
ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, এটা সিসি কত?
এটা আটশো সিসি,
আটশো সিসির গাড়ি। মাইলেজটা তো তাহলে অনেক ভালোই দেবে।
অনেক অনেক, আঠারো বিশ,
কত টাকা এই গাড়িটা দিবেন সেটা দিতে আরেকবার জানিয়ে দেন, মানে যেটা বলছি সেটা দিয়ে দেবেন।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ জি জি জি, দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকা কি ছাড় দেওয়া যাবে যদি দর্শকরা আসে ইনশাল্লাহ?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক দুই লাখ ষাট আজকে ভিডিওর জন্য করে দিলাম, দুই লাখ পঁয়ষট্টি তো অফ the camera বলা হয়েছিল, কিন্তু এইসব গাড়িতে খুব বেশি একটা ছাড় দেওয়া যায় না।
জি জি
যতটুকু দেওয়া হলো আশা করা যায় আপনারা লুফে নেবেন ইনশাল্লাহ।
হুম জি
প্রত্যেকটা গাড়ি কিন্তু কম বেশি দামের মধ্যে আছে, সরাসরি এসে দেখে নিতে পারেন আলফালাহ এন্টারপ্রাইজ থেকে আব্দুল গাফফার ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
জি জি, আলফালাহ এন্টারপ্রাইজ। জি আপ জি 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 জি,
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারবেন। ঠিকানাটা ভাই যদি আরো একবার বলতেন।
ঠিকানা East West University, Aftabnagar, A block, এক নম্বর রোড, নয় নম্বর হাউস।
ধন্যবাদ ভাই সুন্দর করে কথাগুলো বলার জন্য, ধন্যবাদ। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।